সো welcome, এবং SOLID Principles single responsibility পরে আমরা আজকে আলোচনা করব ও নিয়ে, মানে SOLID এর ও নিয়ে, মানে হচ্ছে Open Closed Principle নিয়ে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে যদি বলি যে ওপেন এবং ক্লোজ যে প্রিন্সিপাল বা OCP, এটার মানে কি বা এটা দ্বারা কী বোঝাচ্ছে অ্যাকচুয়ালি। ধরেন সাপোজ আপনার যে কোড লিখেন সেই কোডটা আপনাকে এমনভাবে লিখতে হবে যখন নতুন একটা ফিচার যদি আপনি অ্যাড করতে চান তাহলে ক্ষেত্রে খুব সুন্দরভাবে আপনি অ্যাড করতে পারেন এবং আপনি আগে যে কোডটা লিখছিলেন পুরনো কোড সেখানে যাতে কোনো পরিবর্তন না করতে হয়। লাইক ধরেন আপনি একটা ক্লাস লিখলেন, সেই ক্লাসের মধ্যে ধরেন আপনি একটা মেথড লিখলেন পেমেন্ট নামে, সেখানে আপনি বিকাশ নগদ চেক করতেছেন, পেমেন্টটা চেক করতেছেন। এখন যখন এখানে আপনার অন্য একটা পেমেন্ট গেটওয়ে আসলো তখন আবার সেই কোড একটা কন্ডিশন অ্যাড করতে হচ্ছে। বাট এক্ষেত্রে আমরা এই জিনিসটা করবো না, এই জিনিসটা করলে আমার OCP হবে না, মানে Open Closed Principle এটা হবে না। আমরা কি করব, আমরা ওই পুরাতন করে না দিয়ে নতুনভাবে যাতে আমরা আরেকটা সার্ভিস অ্যাড করতে পারি, যাতে ইন ফিউচারে আরও বাড়লে আরও অ্যাড করতে পারি, যাতে পুরাতন কোডে আমার অ্যাড হাত না দিতে হয়। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি Open Closed Principle. তো এটা আসলে কেন দরকার, যেটা প্রথমে বললাম যে যেন কোনো কোড পরিবর্তন না করে নতুন কোনো ফিচার অ্যাড করা যায়, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এখানে। এবং পুরোনো যে কোডটা আপনি লিখলেন সেটা স্টেবল থাকলো, তার মানে এখানে হাত দেওয়া লাগলো না, এবং আপনি চাইলে সার্ভিস একাধিক অ্যাড করতে পারবেন, মানে এক্সটেন্ড করতে পারবেন কোনো প্রকার কোনো হ্যাসেল ছাড়া। তো চলুন আমরা প্রথমে দেখি যে আমরা অ্যাজ ইউজুয়াল কী করি, বা অ্যাজ ইউজুয়াল আমাদের ডেভেলপাররা, সবাই না, ওকে সবাই না, সবার নাম বলছি না, মানে আমরা কী করি, ধরেন আমি কী করি, অ্যাজ ইউজুয়াল আমি কী করি সেটা আমরা দেখি, আমারটাই আমি বলি। সাপোজ ধরেন এখানে একটা ফাইল তৈরি করলাম example.php নামে, এটা আমরা Laravel প্রজেক্টের মধ্যে বানাচ্ছি। যদি এখানে বানানো উচিত ছিল না, আমাদের এখানে একটা নতুন প্রজেক্ট নিয়ে ফোল্ডার নিয়ে ওখানে PHP class টাস বানানো উচিত ছিল। যেহেতু Laravel project এখানে ওপেন করা আছে তাই আমি এখানে example.php নামে ফাইল ওপেন করছি। সো এটা দেখে ঘাবড়ানোর কিছু না, এটা Laravel project, but আপনার হবে হচ্ছে কি একটা ফোল্ডারের মধ্যে একটা ফাইল থাকতে পারে জাস্ট দেখানোর জন্য। Okay fine. So আমি একটা ক্লাস নিলাম। সো আমি এটা যদি আমি এখানে PHP code লিখতে হবে, আর আমি এডিটর হিসেবে কার্সর ইউজ করতেছি এখানে। সো আমাকে এখানে একটা ক্লাস ডিফাইন করে দিই আমি। তো ক্লাস এবং ক্লাসের নাম দিলাম কী দিতে পারি, সাপোজ ধরেন যে কোনো নাম দিতে পারেন। সাপোজ ধরেন আমি এখানে দিলাম হচ্ছে পেমেন্ট প্রসেসর এরকম কিছু। সো পেমেন্ট প্রসেসর নামে একটা ক্লাস আমি এখানে ডিফাইন করলাম। ওকে, সো এখানে একটা ক্লাস আমি ডিফাইন করছি। এখন আমি একটা ফাংশন নিচ্ছি। সো পাবলিক ফাংশন আমি দিলাম হচ্ছে পেমেন্ট নামে, বা আপনি পে নামে দিতে পারেন, যে কোনো নামে দিতে পারেন। এখানে প্যারামিটার হিসাবে আমি নিলাম, সো পেমেন্ট নামে একটা প্যারামিটার নিলাম, বা পেমেন্ট মেথড নিতে পারি। প্যারামিটারটা, যে পেমেন্ট মেথডটা বলতে এখানে বলছি যে কি পেমেন্ট মেথড হবে, লাইক স্ট্রাইপ, পেপাল, বিকাশ, নগদ এরকম। আর একটা অ্যামাউন্ট নিচ্ছি, ওকে, যে কত টাকা এখানে আসবে। এখন আমি এখানে চেক করতে পারি ফার্স্ট, যদি ইফ আমার পেমেন্ট মেথড যদি এরকম হয়, দেখেন if payment method যদি হয় স্ট্রাইপ, সো আমি এখানে একটা এক্সিকিউশন করবো। সো এখানে আপাতত আমি কাজ করবো, বা এখানে কোন হেল্পার ফাংশনে পাঠিয়ে দিতে পারি, বা আমি এখানে একটা ব্লা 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 অনেক বড় PHP code লিখতে পারি। সো আমি এখানে বললাম যে এখানে অনেক বড় কোড লিখব। ওকে, সো এখানে আমি অনেক বড় কোড লিখবো। সো এখানে যদি পেমেন্ট স্টেপ হয় তাহলে স্টেপ নিয়ে আমি এখানে স্টেপে অনেক কোড এখানে লিখতে পারি আমি। হ্যাঁ, এখানে অনেক কোড হবে স্টেপের আবিজাবি। আবার যদি আমার ঠিক সেমভাবে আমার যদি এখানে ধরেন সাপোজ পেপাল হয়, তাহলে আমি এখানে পেপালে যে কোড লিখলাম। এখন আপনি ক্লাস লিখলেন, এখন আপনার সিস্টেম এখানে শেষ না। আপনি দেখলেন আপনার ক্লায়েন্ট বাড়তেছে, আপনার সিস্টেম বাড়তেছে, আপনার যে প্রজেক্ট ম্যানেজার সে বললো আচ্ছা আমাদের এখানে তো স্ট্রাইপ আর পেপাল আছে, তুমি একখানা কাজ করো, এখানে তুমি জোহোটা অ্যাড করো বা ওই যে মলি পেমেন্ট গেটও অ্যাড করো ইউরোপের যেটা আছে। তাহলে আপনি কী করলেন, আবার একটা এলসিপ নিলেন, নেওয়ার পরে আবার এখানে পেস্ট করলেন অ্যাজ ইউজুয়াল যেভাবে আমি করি, সাপোজ ধরে নিচ্ছি। সো আমি মলি অ্যাড করলাম, এখানে আবার ব্লা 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 অনেক কিছু আমি এখানে অ্যাড করলাম। সো এখানে অনেক কিছু অ্যাড করলাম। এখানে এরকম না, অনেক কিছু হতে পারে, বা এখানে কোনো হেল্পার ফাংশন কল করে বা আমরা অন্য এই ক্লাসের মধ্যে আরেকটা প্রাইভেট ফাংশন কল করে সেখানে আমরা কাজ করতে পারি, বা এখানে আপনি লিখতে পারেন অনেক বড় হয়ে যাবে, সেটা গুড প্র্যাকটিস না। এবং এখানে দেখতে পাচ্ছেন যে মলি পেমেন্ট গেটওয়েটা, এটার জন্য অনেক কোড হয়ে যাবে। তো এই যে আমি করি, ধরেন আমি করতেছি, এই যে আমি করতেছি, তাহলে এটা কখনোই এটা গুড প্র্যাকটিস না, এবং এটা সলিড প্রিন্সিপালের যে ও বলি আমরা Open Closed Principle, সেটা ফলো করে না। এটা একটা মন গড়া প্র্যাকটিস বা মন গড়া সিস্টেম। তো এটা হচ্ছে OCP ওপেন ক্লোজ প্রিন্সিপালকে ফলো করে না বা এটা সীমাবদ্ধতা লঙ্ঘন করে। তো আমরা এখন এটাকে কীভাবে আরো সুন্দর করতে পারি, সো সেটা আমরা দেখো। এখন প্রথমত আমি এখানে যেটা করতে পারি, লাইক আমি এখানে একটা ক্লাসে দেখা দিচ্ছি, সো আপনি আলাদা নিতে পারেন, বা আমি এখানে কাজ করি, আপাতত এটা ডিলিট করে দিচ্ছি। আমি সাপোজ ধরে নিচ্ছি আমার এখানে কোনো একটা রিপোজিটরি আছে, সেখানে ফোল্ডার নিচ্ছি আপাতত। ধরেন আমার ফোল্ডারের নাম হচ্ছে সাপোজ প্রজেক্ট। হ্যাঁ, এটা আপনি ধরেন এগুলো বাদ দেন, হ্যাঁ এখানে যা যা, আচ্ছা এখানে নামটা আমি রিনেম করে ওয়ান দিই, তাহলে উপরে চলে আসবে। হ্যাঁ, আপনি ধরেন যে এখানে কিচ্ছু নাই, শুধুমাত্র ওয়ান প্রজেক্ট আছে। ওকে, তাহলে আমি কি করতে পারি এখানে সাপোজ ধরেন আমি একটা ইন্টারফেস বানাতে পারি, হ্যাঁ একটা ইন্টারফেস বানাতে পারি। দেন হচ্ছে ইন্টারফেসটা আমরা যখন লারাভেলে আসি তখন আমরা কন্ট্রাক্ট নিয়ে যখন আলোচনা করবো তখন আপনি ইন্টারফেস ভালো বুঝে যাবেন। সো আমি এখানে একটা ফাইল নিচ্ছি আপাতত, লাইক দিলাম হচ্ছে কি দিতে পারি, সাপোজ ধরেন পেমেন্ট মেথড দিতে পারি। So payment method dot PHP। Okay, so আমি এখানে কি করব, আমি এখানে একটা PHP নিচ্ছি। সো আমি এখানে একটা ইন্টারফেস ডিফাইন করবো। সো ইন্টারফেস দেন হচ্ছে পেমেন্ট মেথড। তো কী করলাম, একটা ইন্টারফেস আমি এখানে ডিফাইন করলাম। ওকে, এখন এই ইন্টারফেসের মধ্যে আমার একটা ফাংশন থাকতে পারে, যে ফাংশনের বডি থাকবে না আমরা জানি। তো আমি দিলাম হচ্ছে একটা পাবলিক ফাংশন প্রসেস পেমেন্ট নামে, বা আমি দিলাম হচ্ছে শর্টকাটে জাস্ট পে, পে করো, একটা অ্যামাউন্ট পে করো, that's it, আর কিছু না। সো পে করো, আর কিছু দরকার নেই। তো এখন আমার কি হতে পারে, এখন আমার যেটা হতে পারে, সো আমার আরও এক্সটার্নাল সার্ভিস রাখতে পারে। লাইক আমি কি হতে পারি, যেমন আমার এখন পেমেন্ট নিয়ে কাজ করবো, সেখানে আমি আরও ফাইল বানাতে পারি। লাইক ধরেন এখানে দিলাম যে বিকাশ payment.php, দেন আমি দিলাম হচ্ছে গিয়ে লাইক স্ট্রাইপ payment.php। তো এভাবে ইউজ করতে পারি, তাই না? তো এভাবে ইউজ করে আপনি আলাদা আলাদা ফাইল বানাতে পারেন, সো আপনার কাজের সুবিধার জন্য। তো আমি এক কাজ করি, কাজের সুবিধার জন্য আমি এক কাজ করি, এই ফাইলের মধ্যে দেখাই দিচ্ছি। আপনার এখানে আলাদা PHP tag লিখে, ক্লাস লিখে, নেম স্পেস দিয়ে এগুলো আপনার কাজ করে নেবেন। সো আমি লারাভেল দেখাবো যদিও, সো এটা নিয়ে প্যারা নাই, জাস্ট আপাতত এখানে কীভাবে ফলো করতে হয় PHP-তে সেটা দেখি, পরে লারাভেল যখন দেখাবো তখন আপনি এটা আরও ভালো বুঝতে পারবেন। Okay fine. So আমি ক্লাস দিলাম আরেকটা, সো আমি দিলাম হচ্ছে like PayPal payment. So PayPal payment দিলাম, পেমেন্ট যেহেতু আমার এখানে একটা ইন্টারফেস আছে, সো এটাকে আমি ইমপ্লিমেন্টস করতে হবে। সো ইমপ্লিমেন্টস, এবং যদি ইমপ্লিমেন্টস করি তাহলে সেখানে কি করতে হবে, আমার যেই কাকে ইমপ্লিমেন্টস করবো, পেমেন্ট মেথডকে, এবং তার মধ্যে যে ফাংশনটা আছে সেই ফাংশনটা আমাকে অবশ্যই এখানে ইউজ করতে হবে। সো এখানে কি করলাম আমি, দেখেন পাবলিক ফাংশন সেই পে মেথডটা নিলাম এবং এখানে একটা অ্যামাউন্ট পাস করলাম। সো আমি এখানে একটা বলতে পারি, এখানে আমার যে স্পেসিফিক কোডগুলো আছে সেগুলো আমি অনেক অসংখ্য লিখতে পারি যেভাবে আমি চাচ্ছি। ঠিক সেমভাবে আমি চাচ্ছি হচ্ছে এখানেও ঠিক সেমভাবে আমি স্ট্রাইপটা পেমেন্টটা এখানে ইন্টিগ্রেট করব। ওকে, সো এখানে আমি আমার যে payment method like public function pay, then হচ্ছে এখানেও ঠিক সেমভাবে লিখলাম যে স্ট্রাইপ পেমেন্ট সাকসেসফুল। এখন লক্ষ্য করেন আপনার যদি, এটা তো আলাদা ফাইল থাকবে, আমরা দেখাবো একটু পরে। আপনার যদি এখন বিকাশ অ্যাড করতে হয় তাহলে কি আপনার এখানে কোনো কন্ডিশন দেওয়ার দরকার আছে, যেমনটা আমরা আগের এক্সাম্পল করে দেখেছিলাম, ডিলিট করে ফেলেছি। আচ্ছা, তো দরকার আছে? দরকার নাই। সো আপনি এখানে আরেকটা ক্লাস ইউজ করতে পারেন লাইক বিকাশ পেমেন্ট, দেন সেটা ইমপ্লিমেন্ট করতে পারেন হচ্ছে পেমেন্ট মেথডকে, দেন ব্লা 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 এইভাবে। এখন আপনার যদি 10টা পেমেন্ট গেটওয়ে অ্যাড করতে হয় তাহলে আপনি Open Closed Principle ফলো করে এভাবে সুন্দর করে করতে পারলেন। তার মানে আপনার প্রিভিয়াস কোডে কোনো হাত দেওয়া লাগলো না, সব ঠিকঠাক আছে, কাজ করছে, আপনি নতুনভাবে এখানে এটা কাজ করতে পারলেন অ্যাজ ইউজুয়াল যেভাবে কাজ করে থাকি, কোনো প্রকার কোনো সমস্যা হওয়ার কথা না। তো এটা মোটামুটি গেল PHP দিয়ে কাজ করতে হয়। সো আমরা এখানে PHP দিয়ে কাজ করতে হয় সেটা আমরা বুঝলাম। তো যেহেতু আমি অ্যাজ এ লারাভেল ডেভেলপার, আমি এখন দেখি লারাভেলে আমরা এটা কীভাবে করতে পারি, হ্যান্ডেল করতে পারি স্মুথ ওয়েতে। ওকে, সো প্রথমত লারাভেলে যদি আমি কাজ করবো, আমি অ্যাপ ফোল্ডারের মধ্যে একটা ফোল্ডার নিচ্ছি কন্ট্রাক্টস, সেটা আমার অলরেডি বিল্ড করা আছে। এবং আমার এই রিপোজিটরি আমি যেহেতু ফলো করছিলাম, এটা হচ্ছে আমার একটা ইন্টারফেস যেখানে আমি রিপোজিটরি প্যাটার্ন দেখেছিলাম আমার কোনো একটা টিউটোরিয়ালে। সো এটা নিয়ে আপনার মাথা ঘামানোর দরকার নেই, এটা না থাকলেও চলবে আপনার। তো এখানে আমি একটা ফাইল ডিফাইন করে নিচ্ছি, সেটা নাম আপনি যে কোনো নাম দিতে পারেন, লাইক আমি দিলাম হচ্ছে পেমেন্ট। সো নাম নেমিং কনভেনশন ফলো করি, পেমেন্ট মেথড ডট PHP নামে। সো আমি পেমেন্ট মেথড ডট PHP নামে এখানে একটা ইন্টারফেস আমি এখানে ডিফাইন করব। সো PHP, sorry, PHP। দেন আমি প্রথমে নেম স্পেস বলে দিচ্ছি আমার এখানে, যেমন নেম স্পেসটা কী হবে। সো নেম স্পেস হচ্ছে অ্যাপ স্ল্যাশ কন্ট্রাক্টস, রাইট? কারণ আমি কন্ট্রাক্টসের মধ্যে আছি। এখন আমি এখানে একটা ইন্টারফেস ডিফাইন করব, যেটা আমি একটু আগে করেছিলাম, লাইক পেমেন্ট মেথড, যেটা আমি একটু আগে আপনাকে দেখিয়েছিলাম। এবং অ্যাজ ইউজুয়াল সেম জিনিসটা আমি এখানে রাখবো, এখানে এগুলো রাখবো না, দরকার নেই। আমি এখানে একটা বেস্ট প্র্যাকটিস ফলো করতেছি, যেটা আপনার Laravel application আপনি যেভাবে করবেন। তো আমি তো আগেবার PHP দেখাইছি, তাই আমি একটা ফাইলের মধ্যে সব দেখাইছি। এখন এখানে আমি একটা ইন্টারফেস ডিফাইন করলাম, যার নাম দিয়ে হচ্ছে পেমেন্ট মেথড। সো আপনি পেমেন্ট মেথড ইন্টারফেসও ইউজ করতে পারেন এইভাবে, কোনো সমস্যা নেই। যেমনটা আমি এখানে যখন আসি তখন দেখেন আমি ব্লক রিপোজিটরি ইন্টারফেস ইউজ করছি, বাট আপনি এখানে পেমেন্ট মেথড ইউজ করতে পারেন, পেমেন্ট মেথড ইন্টারফেসও ইউজ করতে পারেন, এটা ডিপেন্ড করে আপনার উপরে। সো ইন্টারফেসটা দেওয়াটা বেটার, ওকে, নেম স্পেসটা বেটার। তো আমি একটা ইন্টারফেস ডিফাইন করলাম, পেমেন্ট মেথড ইন্টারফেস, যেখানে পাবলিক ফাংশন পে নামে একটা মেথড আছে। সেখানে আরও মেথড থাকতে পারে, এখানে আরও মেথড থাকতে পারে, সেটা ডিপেন্ড করে আপনার উপর। বাট আমরা Open Closed Principle দেখাচ্ছি, সো that's why আমরা এখানে একটা মেথড নিচ্ছি, পে মেথড, এবং সেটা নিয়ে আমরা কাজ করব। ওকে, আপনার প্রজেক্টের সিনারির উপর ডিপেন্ড করে আপনার এখানে মেথড বাড়তে পারে। যেমন আমি যখন আপনি রিপোজিটরি প্যাটার্ন ফলো করবেন, তখন কিন্তু এখানে দেখেন অনেকগুলো মেথড আছে, index, find, create, update. এটা হচ্ছে রিপোজিটরি প্যাটার্ন যখন দেখি SOLID Principles, solid design প্যাটার্নের। ওকে, সো আমরা এখানে দেখলাম পেমেন্ট মেথড ইন্টারফেস ডিফাইন করলাম, তার মধ্যে পে একটা ফাংশন আছে, যেখানে প্যারামিটার হিসেবে আমরা অ্যামাউন্ট পাস করছি, স্পেসিফিক একটা অ্যামাউন্টকে, যেটা আমরা প্রসেস করব। তো এখন যেটা করব, আমরা এখানে সার্ভিস নামে একটা ফোল্ডার নিব। সো কন্ট্যাক্ট তো হয়ে গেল এটা, এখানে সার্ভিসেস নামে কোনো ফোল্ডার নাই। সো আমি এখানে অ্যাপ ফোল্ডারের মধ্যে একটা ফোল্ডার নিব, সে নাম দিব like services. Okay, that's cool. এখন এইখানে হচ্ছে সার্ভিসের মধ্যে আমরা কি করব, আমাদের যে পেমেন্ট সেগুলো কাজ করব। এখন আপনার প্রজেক্টে অনেক সার্ভিস থাকতে পারে। সো এখানে সবচেয়ে বেস্ট প্র্যাকটিস হচ্ছে আপনি যে পেমেন্ট নিয়ে কাজ করবেন, আপনি এখানে পেমেন্ট নামে একটা ফোল্ডার বানিয়ে নেন, এটা সবচেয়ে গুড প্র্যাকটিস। ওকে, সো এটা মাথায় রাখতে হবে। ওকে ফাইন। তবে এক কাজ করি, পেমেন্টস যে নামটা আছে এটাকে আপার কেস করে দিচ্ছি, ফোল্ডার নাম যেহেতু, so it should be payment, বড় পেমেন্ট। এখন এখানে প্রথমত একটা ফাইল আমি জেনারেট করবো, তার নামটা আমি কি দিব, লাইক আমি চাচ্ছি পেপাল নিয়ে কাজ করতে, সো পেপাল। ওকে, দেন পেপালের মধ্যে আমি চাচ্ছি payment.php। So আমি পেপালের পেমেন্ট নিয়ে কাজ করতে যাচ্ছি। অ্যাজ ইউজুয়াল আমি চাচ্ছি যে আমি স্ট্রাইপ পেমেন্ট নিয়ে কাজ করব, that's why আমি কাজ করতে যাচ্ছি। সো অ্যাজ ইউজুয়াল আমি চাচ্ছি লাইক দিতে যাচ্ছি, সো মলি payment.php। So আমার মাথা যেটা আসছে সেটা লিখতেছি, আপনি বিকাশ নগদে লিখতেছেন, সো আমি একটা লিখলেই হলো, সমস্যা নেই। ফার্স্ট অফ অল আমরা যেটা করতে পারি, আমরা যে মলিতে আসলাম, সো এটা আমার একটা PHP file, that's cool. এটা একটা নেম স্পেস আছে, সো আমি এখানে নেম স্পেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে অ্যাপ সার্ভিসেস পেমেন্ট ফোল্ডারের মধ্যে। ওকে ফাইন। এখানে কি করবো, আমরা একটা ক্লাস ডিফাইন করব, সেই ক্লাসটা হচ্ছে ইমপ্লিমেন্টস করবে হচ্ছে গিয়ে কাকে, ইন্টারফেসকে। কোন ইন্টারফেসকে? আমাদের কন্ট্যাক্টস ফোল্ডারের মধ্যে পেমেন্ট মেথড নামে একটা ইন্টারফেস ছিল, পেমেন্ট মেথড ইন্টারফেস, তো সেটা রাইট। তো আমি দিলাম হচ্ছে লাইক আমি এখানে কি নাম দিতে পারি, সো দিলাম পেপাল payment. Okay, so একটা ক্লাস নিলাম, সেটা হচ্ছে পেপাল পেমেন্ট নামে। সো আমি এখানে কি করবো, ইমপ্লিমেন্টস করবো, রাইট? ইমপ্লিমেন্টস, ওকে, ইমপ্লিমেন্টস করবো কাকে, আমার যেই ইন্টারফেসটা আছে লাইক পেমেন্ট মেথড ইন্টারফেস, সেটাকে। That's cool. তো আমি এখানে ইন্টারফেস ইমপ্লিমেন্টস করলাম, ওকে ফাইন। সো আমি এখানে একটা ইউজ করে নিচ্ছি, এখানে ইউজ হচ্ছে না কেন? আচ্ছা আমার সমস্যা নেই, আমরা ম্যানুয়ালি করে নিচ্ছি, সমস্যা নেই। সো ইউজ, তো আমার এটা কোথায় আছে অ্যাকচুয়ালি দেখতে হবে। লাইক আমার এটা হচ্ছে পেমেন্ট মেথড ইন্টারফেসটা আছে হচ্ছে কোথায়, সো এই যেটা, রাইট, হ্যাঁ চলে আসছে। তো আমি এখানে ইউজ করলাম, ওকে। এখন এই যে ইন্টারফেস ইউজ করলাম, লক্ষ্য করেন, সরি এটা not PayPal, Mollie, right, Mollie payment, okay, যদি মলি ফাইলে আসি, হ্যাঁ মলি পেমেন্ট ইন্টারফেসকে এখন এর মধ্যে লক্ষ্য করেন এর মধ্যে কী মেথড আছে, পেমেন্ট মেথড আছে। তো আমাকে এখন এখানে একটা পে নামে মেথড ডিক্লেয়ার করতে হবে। সো আমরা জানি like public so function then হচ্ছে পে, আপাতত থাক এভাবে। এখন আমি কি করলাম এখানে লক্ষ্য করেন, সো আমি যে আগে অনেক বড় কোড লিখবো লিখছিলাম দেখে এখানে এটা চলে আসছে, তো এটা নিয়ে মাথা ঘামানোর কিছু নাই। তো আমি কি করলাম, মলির মধ্যে অ্যাকচুয়ালি আমি পেমেন্ট মেথড ইন্টারফেসকে আমি এখানে ইমপ্লিমেন্ট করে নিলাম। সো যেহেতু পেমেন্ট মেথড ইন্টারফেসে আমার একটা পে নামে মেথড ছিল, সেই মেথডকে অবশ্যই আমার লিখতে হবে এখানে, যেহেতু আমি মলিতে আছি, মানে ইন্টারফেসকে আমি ইমপ্লিমেন্ট করেছি। সো এখানে অ্যাকচুয়ালি কী করবো, যেহেতু প্যারামিটার হিসেবে আমার অ্যামাউন্ট আসছে, এখানে আমার কী আসবে, লাইক কখনো $100 আসতে পারে, কখনো $1000 আসতে পারে, কখনো $1200 আসতে পারে। তো এইগুলো নিয়ে আমি এখানে বিশদ আকারে একটা কোড লিখতে পারি, বা আমরা চাইলে আরও পার্টিকুলার ফাইলেও সেটা কাজ করতে পারি, এখান থেকে অন্য ফাইলে ফাংশনে কল করতে পারি এইভাবে। তো এখানে আমরা যে মলি পেমেন্ট গেটওয়ে পাইলাম, সো মলি পেমেন্ট গেটওয়ের কোডটা লিখে এখান থেকে আমি পেমেন্টটা প্রসিড করে ফেললাম, তার মানে এখানে আমার কাজ শেষ। ঠিক সেমভাবে আমি এখানে কি পেপালে যদি যাই, সো আমার এটা হবে PayPal, so PayPal payment, that's cool, right? So PayPal নিয়ে কাজ করলাম, এখানে এটা পেপাল নিয়ে কাজ করলাম। ঠিক সেমভাবে আমি স্ট্রাইপে যদি আসি, তাহলে আমি এখানে স্ট্রাইপ নিয়ে কাজ করতে পারি, এটা হচ্ছে আমার Stripe payment, right? So Stripe payment, okay. তার মানে হচ্ছে এখানে আমার স্ট্রাইপ পেমেন্ট এখন ইমপ্লিমেন্ট করে ফেলেছি। তো সলিড প্রিন্সিপালের ওপেন ক্লোজ যে প্রিন্সিপাল, এটাই আমাকে বলে তুমি যখন নতুন একটা ফিচার অ্যাড করবা, লাইক আমি এখানে বিকাশ ফিচার অ্যাড করতে যাচ্ছি, তার মানে আমাকে আগের কোনো করে অ্যাড করতে হবে, কোনো করে চেঞ্জ করতে হবে না, আপনি ধরে রাখেন কোনো করে কিন্তু করতে হবে না। সো আমি পেমেন্টে আসলাম, এখানে লিখলাম বিকাশ, সরি বিকাশ So payment.php। So আমি কি করলাম, এটা কপি করে নিয়ে জাস্ট আমি এখানে সো মলিটা সেভ করে রাখি, বিকাশটা ফাঁকা, বিকাশে পেস্ট করে দিলাম এবং জাস্ট এখানে যে আমার বিকাশ পেমেন্ট সেটা আসলো এবং এখানে আমি বিকাশ লিখে দিলাম। সো বিকাশ মানে এখানে আমি আমার কাজগুলো করলাম। এখন আপনি যদি এখানে আরও 10টা পেমেন্ট গেটওয়ে নিয়ে কাজ করেন, আপনাকে প্রিভিয়াস করে আনতে হচ্ছে, হচ্ছে না। তো লারাভেলে আমরা এই জিনিসটা এইভাবে কিন্তু হ্যান্ডেল করি। সো আপনার Open Closed Principle ফলো করে আমরা পুরাতন কোডে হাত না দিয়ে নতুন কোনো ফিচার আমরা ইজিলি অ্যাড করতে পারি। আশা করি এরপরে আপনার কোনো কনসেপ্ট বাকি থাকার কথা না এবং এটা খুব স্মুথলি আপনি বুঝতে পারলেন। তো লাস্ট ভিডিওতে আমি সলিডের এস শিখাইছি, সিঙ্গেল রেসপন্সিবিলিটি প্রিন্সিপাল শিখাইছি, SRP। এই ভিডিওতে আমি OCP open close principle শিখাইলাম। দেন আমরা পরবর্তী ভিডিওতে সলিডের এল মানে হচ্ছে গিয়ে লিস্কভ, দেন হচ্ছে গিয়ে আমি এটা লিস্কভ হবে, দেন হচ্ছে গিয়ে আমি শিখাবো হচ্ছে I solid I ইন্টারফেসটা শিখাবো প্রিন্সিপালের, দেন শিখাবো হচ্ছে আমি ডি, সো ডিপেন্ডেন্সিটা শিখাবো। ওকে, সো তাহলে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে নতুন কনসেপ্ট নিয়ে। Okay guys, thanks for watching. If you are new to this channel, don't forget to subscribe.